আজ আমরা উপস্থিত হয়েছি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এই প্রাণী সম্পদ মেলাতে। এখানে বিভিন্ন ধরনের স্টল রয়েছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি গরুর যে স্টলগুলো রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় যে খামারিরা আছেন এখানে তাদের গরুগুলো নিয়ে আসছেন এবং গরুগুলোকে ওনারা প্রদর্শন করছেন। আজকের এই মেলা নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো প্রোগ্রাম জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
গরু আছে, এবার ঈদে বিক্রি করব। আর আমার ছোট ভাই একজন আছে, উনি নবাব এগ্রোর মালিক, ওনার গরুটা তুলছে, আমি দেখতে আসছি, মানুষ দেখতেছে কিরকম কি দাম বলে, সেটার জন্য আমি আসছি।
গরুটা কিন্তু আসলে প্রথমে মাশাআল্লাহ বলতে হবে, দেখার মতো।
গরুটা ভাই অনেক সুন্দর গরু, যে গরুর হাইট প্রায় সত্তর বাহাত্তর ইঞ্চি হাইট আছে। এই গরুটা অ্যাকচুয়ালি খুব সুন্দর, যেই কোরবানি দেখ কিংবা নেক, গরুটা ভালো দামে গরুটা যাবে।
আচ্ছা, এখন আমরা তো সবসময় আপনার খামারে গিয়ে থাকি, আপনার খামারে বর্তমানে কি অবস্থা?
আমার খামারে প্রায় দুইশো গরু আছে, এবার প্রায় একশো গরু সেল করা হবে।
আপনার খামারে একটা ভালো লাগে যে খামারের পাশে এই ঘাসের জমি, যে ইচ্ছা করলে দুইটা একসাথে সংযোগ করা, এবং পরিবেশটাও খুবই সুন্দর।
জি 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 আমার ওখানে ঘাসের ক্ষেত আছে, পুকুর আছে, গার্মেন্টস আছে, আপনি তো দেখে আসছেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমার ওখানে ভালো লাগে, তাই ওইখানে আমি যাই, মাঝে মধ্যে যাই, আপনি তো জানেন। এবং গরু পালা আমার নেশা, আমরা পাবনা সিরাজগঞ্জের লোক, আমরা গরু নিয়েই বেশি ব্যস্ত থাকি, ব্যবসার ফাঁকে ফাঁকে গরুটা দেখি, এটাই হলো আমার শান্তি।
যাক, আমরা এবারও আপনার খামারে যাব। দর্শক, আপনাদের আপনাদেরকে অগ্রিম বলে রাখছি, আমরা গত বছরও ঠিক ঈদের আগ মুহূর্তে কবির এগ্রো খামারে আমরা গিয়েছিলাম।
ইনশাল্লাহ।
আজকেও আমরা কবির এগ্রো খামারে স্বত্বাধিকারী পেয়ে গেছি এবং আপনার আপনাদেরকে অগ্রিম বলে রাখছি যে ঈদের আগ মুহূর্তে আমরা আবারও সেই খামারে যাব এবং আপনাদের জন্য ঠিক ন্যাচারাল ভাবে যেভাবে গরু লালিত পালিত হয় এভাবে কবির সাহেব আপনাদের জন্য অনেক গরু তৈরি করছেন, আমরা আপনাদের খুব শীঘ্রই দেখাবো। আপনি আসলে এই মুহূর্তে আপনার খামারের অবস্থান কি?
আমার আলহামদুলিল্লাহ আমি চল্লিশ পাঁচচল্লিশের মতো গরু এই বছরের জন্য রেডি করছি। আপনার যদি সবার সহযোগিতা থাকে, আল্লাহর ইচ্ছা থাকে, দোয়া থাকে, ইনশাল্লাহ পরবর্তীতে আরো বেশি কিছু করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এবং নেক্সট টাইম এবার কোরবানির পরে ইচ্ছা আছে ডেয়ারি সেক্টরটা আমি চালু করব। আমারও পর্যাপ্ত পরিমাণ ঘাসের জায়গা, আমার ওখানে প্রায় সাড়ে চার একর জায়গা, আমার অনেক জায়গা।
আচ্ছা, অনেক জায়গা তাহলে।
ওখানে আমি ঘাস, আমার গরু বেসিক্যালি আমার প্রতিটা গরুই অর্গানিক, মানে বলতে পারি আমি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি সিক্সটি পার্সেন্ট আমি ঘাসের ওপরে প্রেশারটা দিই।
তাহলে তো আপনার গরুর স্বাস্থ্যগত মান এবং আহ, যে কোয়ালিটি অনেকাংশ ভালো থাকবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কোন জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান। এটার বর্তমানে ওজন কত আছে?
এটা বর্তমানে আছে এক হাজার বিশ কেজি।
এক টনের বেশি।
জি, এক টনের বেশি।
মাশাআল্লাহ। তো আপনি কি এই ঈদে এটাকে বিক্রি করবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, আপনারা এই আনোয়ার সাহেবের খামারে নবাব এগ্রোর যেই নামটি, আপনারা যদি এই গরুটি কেউ সংগ্রহ করতে চান আড়াই হাজার নবাব এগ্রো, আপনারা যোগাযোগ করতে পারেন। আহ, গরুটা আসলে এই মুহূর্তে এক টনের বেশি ওজন আছে, এটা কি ঈদ আসতে আসতে আরো বাড়বে?
আরো বাড়বে, ডেফিনেটলি বাড়বে। একটা অস্টাল প্রতি মাসে একটা ভালো ওয়েট গেইন করে।
অল্প বয়সেই গরুর খামারে নেমেছেন। এই মুহূর্তে আপনার গরুর সংখ্যা ভালো, আপনি যেমনটা বললেন যে আপনার পর্যাপ্ত ঘাসের যোগান আছে, আপনি অবশ্যই ভালো করবেন।
জি জি ইনশাল্লাহ, দোয়া করবেন আপনি।
ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি তারেক হোসেন, বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট সাভার। আহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার হাতে যেই মোরগটা দেখতে পাচ্ছি, এটা কি দেশি?
হ্যাঁ, এটা মানে কমন দেশি। আসলে দেশির ভিতরে মূলত তিনটা ভ্যারাইটি হয়। আমাদের বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে পোলট্রি উৎপাদন গবেষণা বিভাগ থেকে আমরা এই তিনটা জাত ভ্যারাইটিকে দীর্ঘ দশ থেকে বারো বছর এগুলো বারোটা জেনারেশন ক্রমান্বয়ে এর সিলেকশন এবং মেটিং প্ল্যান দেখে দেখে বেস্ট টু বেস্ট মেটিং প্ল্যানের মাধ্যমে আমরা এই উন্নত জাতে উপনীত হয়েছি। এটাকে আমরা কমন দেশি হিসেবে বাজারে করতে পারবো এবং এটা পাহাড়ি বা হিলি মুরগি, আর একটা আছে নেকেট থেকে গলা ছিল।
মানে পাহাড়ি মুরগি আছে, দেশি মুরগি আছে, আবার দেশি থেকে আপনারা ব্রিডের মাধ্যমে যেটাকে উন্নত জাত বলা হয়, এটা আপনারা করেছেন।
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা খাঁচার মধ্যে মুরগিগুলো ঢুকিয়ে রেখেছেন। যদি দেশি হয় এটা তো মানে মুক্ত থাকার কথা।
হ্যাঁ, এটা আমরা খাঁচায় রেখেছি। এখন এটা যেহেতু একটা প্রদর্শনী এবং এখানে আমাদের প্রদর্শনী দেখানোর জন্যই খাঁচাতে রাখা, বাট আমরাও কেজেই রেয়ার করি। এর কারণ হচ্ছে আমাদের যেহেতু এটা প্যারেন্ট স্টক, এটা একটা পিডিগ্রি, অর্থাৎ তার বাবা মা, দাদা, তার দাদা বা নাতিপুতি, এগুলো একটা রেকর্ড মেনটেন করতে হয়।
আচ্ছা,
তা না হলে সায়েন্টিফিক এতে যেটাকে ব্রিডিং ইনব্রিডিং বলে, এটা হওয়ার একটা পসিবিলিটি থাকে। যেহেতু আমরা গবেষণা করি, তাই এটাকে আমাদের খাঁচায় রাখতে হয় পরবর্তী জেনারেশন ডাটাগুলো মেনটেন করার জন্য।
কৃষক বাড়ি শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।